আমি একটা ফিডব্যাক আপনার কাছ থেকে নেব, আপনার কি কাজ করেছিলাম, কিভাবে আপনি উপকার পেয়েছেন, যারা আমাদের দর্শক আছে বা আমাদের যারা ভিডিও দেখে তাদেরকে আপনি একটু বলুন।
আমি সবার উদ্দেশ্যে এটা বলতে চাই যে দাদার কাছে আমি এসেছিলাম, আমার একটা পায়ের নার্ভের একটা প্রবলেম হয়েছিল, নার্ভ চেপে গেছিলো। তো আমি অনেক ডাক্তার দেখিয়েছিলাম, ঠিক হয়নি। তারপরে আমি ওনার কাছে আসার পর উনি আমাকে কিছু জিনিস করতে বলেছিলেন, তেল পড়া দিয়েছিলেন। সেটা নেওয়ার পর আমার এটা পুরোপুরি মানে ঠিক হয়ে গেছে। এছাড়া আমি চাকরির জন্য ওনার কাছে এসেছিলাম, উনি বলার পর আমি চাকরিও পেয়েছি। সেই জন্য আমি প্রত্যেক
আর পায়ে কি কি সমস্যা হতো? মানে না,
পায়ে আমার যেটা হয়েছিল, আমি দাঁড়াতেই পারতাম না, বসতে পারতাম না, মানে আমি কিছুই করতে পারতাম না। এমন একটা পজিশন ছিল বাঁ পায়ে যে আমি মানে চলাফেরাই করতে পারতাম না। তো আমি ডাক্তারও দেখিয়েছিলাম, কিছু আমার ঠিক হয়নি। তারপরে উনি আমার ঠিক করে দিয়েছেন, হ্যাঁ, তেল পোড়া দেওয়ার পর, এবং উনি আমার চাকরির ব্যবস্থাও করে দিয়েছেন।
কতদিন আগে আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন?
এটা আমি নিয়েছিলাম আপনার কাছ থেকে এই ধরুন মাস দেড়েক আগে। আর তার মধ্যে আমার ওটা লাগাবার এক সপ্তাহ পর থেকেই আমার ওটা কমতে আরম্ভ করে, এখন তো পুরোপুরি কমে গেছে, কিছু নেই আর।
ধন্যবাদ ফিডব্যাক দেওয়ার জন্যে।
হ্যাঁ, ধন্যবাদ।
ভালো থাকবেন।